নমস্কার বন্ধুরা, সকলকে শুভ সন্ধ্যা। আজকে আপনারা সকলেই জানেন যে আরজিকরের দোষী সাব্যস্ত সঞ্জয় রায়ের সাজা ঘোষণা হয়েছে এবং সাজার যে কি হতে চলেছে সেটা আগামী সোমবার জানা যাবে। আর এই বিষয় নিয়ে রাজ্যের অতৃপ্ত আত্মা যারা রয়েছে সেই সমস্ত অতৃপ্ত আত্মাদের তো এক প্রকার রণে ভঙ্গ হয়ে গেল। তারা ভেবেছিল এটা নিয়ে শেখ হাসিনার মতো খেল দেখাবে, বাংলাদেশে এরকম শেখ হাসিনাকে তাড়ানো গেছে, দিয়ে মৌলবাদীদের হাতে দেশটাকে একদম ধ্বংসের পথে নিয়ে চলে গেছে, কার্যত আফগানিস্তান পাকিস্তানের মতো অবস্থা বাংলাদেশের এখন। তো ভেবেছিল পশ্চিমবঙ্গকেও সেইভাবে শেষ করবে এবং সেই বাসনা, সেই লালসা, সেটা আজকে কোর্ট একদম জল ঢেলে দিয়েছে। সঞ্জয় রায় দোষী সাব্যস্ত। কার্যত বামপন্থীদের এখন মনে খুব দুঃখ এবং সাথে সাথে পশ্চিমবঙ্গের যারা অতৃপ্ত আত্মা রয়েছে তাদের দুঃখ, সেই দুঃখে কি বাণী তারা দিচ্ছে এবং সেই বাণীর কি বিশ্লেষণ হতে পারে একবার দেখি চলুন।
প্রত্যেকে প্রত্যক্ষ পরোক্ষভাবে যারা যুক্ত, এই যে সিবিআই তথ্য প্রমাণ লোপাট, একটা খুন ধর্ষণের ঘটনা একজন মহিলা ডাক্তারের, তার তথ্য প্রমাণ লোপাটের মতো ভয়ানক একটা অভিযোগে সেই হাসপাতালের প্রিন্সিপাল এবং পার্শ্ববর্তী টালা থানার ওসিকে গ্রেপ্তার করলো। নব্বই দিন হয়ে যাওয়ার পরেও তাদের বিরুদ্ধে কোনো চার্জশিট দিল না। কেন দিল না? কবে দেবে সেই সাপ্লিমেন্টারি চার্জশিট? সেই বিচার কবে হবে? ফলত এই আজকের এই রায়দান, এটাতে আলাদা করে উচ্ছ্বসিত হওয়ার কোনো জায়গা নেই। বরং সঞ্জয় রায়ের যাই হয়ে যাক, অভয়া ততদিন না বিচার ততদিন বিচার পাবে না, আমরা বিচার পাবো না, অভয়ের মা বাবা বিচার পাবে না, যতদিন না প্রত্যেকজন দোষী যারা অপরাধী তাদের সর্বোচ্চ শাস্তি হয়।
উফ, এই বান্টু আটকুড়ো ভেবেছিল যে একটা ভালো নেতা হতে চলেছি, আগামী দিনে হয়তো মুখ্যমন্ত্রী হয়ে যাবো আরজিকরের এই নির্যাতিতাকে ভর করে। প্যাথেটিক ঘটনা ঘটেছে, তার জন্য সঞ্জয় রায়ের যে ফাঁসি হচ্ছে, তার জন্য যে উচ্ছ্বসিত হওয়ার ঘটনা, উচ্ছ্বসিত হওয়ার ব্যাপার যে আমাদের বোনটি আজকে জাস্টিস পেতে চলেছে সোমবার, সেটা এদের মনে কিন্তু একেবারেই নেই। কার্যত এই যে প্রলাপটা বকলো, এটার কারণ হচ্ছে আট কোটি টাকা। এই যে ইউপিআই স্ক্যানার, আমি একটা গতদিন ভিডিও করেছিলাম, সে ভিডিওতে দেখালাম যে বেআইনি বেনামে অ্যাকাউন্ট খোলা হয়েছে, প্রিয়া লাকড়ার নামে অ্যাকাউন্ট খোলা হয়েছে, সেই অ্যাকাউন্টে কত কত টাকা পড়েছে এবং সেই অ্যাকাউন্টে কত কত টাকা এখনও পর্যন্ত ডিপোজিট রয়েছে। এই যে টাকা ওঠাটা বন্ধ হয়ে গেল কার্যত, তার জন্য একটা দুঃখ রয়েছে। সেই দুঃখ থেকে এত পাগলের প্রলাপ বকা এবং ভেবেছিল যে রাজ্য রাজনীতিকে উথাল পাতাল করে দেবো এই অভয়াকে কেন্দ্র করে, কিন্তু পশ্চিমবঙ্গ সরকার যেভাবে পাঁচ দিনের মধ্যে ঘটনাটাকে একেবারে লোকের সামনে নিয়ে এসে দোষীকে চিহ্নিত করেছে, কার্যত সিবিআই যেভাবে দোষীকে চিহ্নিত করে ফাঁসির সম্ভবত সাজা হতে চলেছে, সেটা এরা আর মেনে নিতে পারছে না। কারণ এদের যে নৃত্য, আমি সোজা ভাষাতেই বলছি, এদের যে ল্যাংটো নাচ, উলঙ্গ নৃত্য, সেটা তো বন্ধ হয়ে যাবে। কারণ রাজপথে এরা উলঙ্গ নৃত্য করেছে একসময়, বিরিয়ানি খেয়েছে, সংগ্রাম সংগ্রাম বলে উলঙ্গ নৃত্য করেছে, আর কাশ্মীর মাঙ্গে আজাদি স্লোগান দিয়েছে, আর ফান্ডিংয়ে কোটি কোটি টাকা তুলেছে। সেই ফান্ডিং থেকে অভয়ার বাবা মাকে কিন্তু একটা পয়সাও সাহায্য করেনি কেস লড়ার জন্য। মনে রাখবেন, অভয়ার বাবা মা উকিল দিয়ে লড়াই করেছে কেসের, সেটাও কিন্তু অভয়ের বাবা মার টাকা, সেটাও কিন্তু এরা ইউপিআই নাচিয়ে যে টাকা তুলেছে সেটার থেকে কিন্তু অভয়ার বাবা মার পাশে দাঁড়ায়নি। আর সিবিআইকে বলছে যে টালা থানার ওসি এবং এই সন্দীপ রায়ের বিরুদ্ধে চার্জশিট দিতে হবে। তা যদি এই আটকুড়ো ছোটো বাঁটকুল আটকুড়োর কাছে যদি থেকে থাকে কোনো সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়ার মতো তথ্য, যাতে এরা সন্দীপ রায় জামিন না পেয়ে থাকে, টালা থানার ওসির যাতে শাস্তি হয়, সেরকম কিছু তথ্য দিক। তথ্য না দিলে কীভাবে ভাই অ্যারেস্ট করে রেখে দেবে দিনের পর দিন? এ কি লেলিন সম্প্রদায় চলছে আজ পর্যন্ত? এখনও তো লেলিন চলছে না যে ধনঞ্জয়কে বোকা বানিয়ে ফাঁসি দেওয়া গিয়েছিল, আজও অন্য কাউকে বোকা বানিয়ে তার মধ্যে যুক্ত করে দেবে। এই যে বকবক, এই যে চিল্লামিল্লি, এই যে দুঃখ দেখছেন এবিপি আনন্দের পর্দায়, এই দেবাশিস হালদার, অনিকেত মাহাতো, আসফাকুল্লা নাইয়া, এদের একটাই কারণ, এরপরে আর অভয়ার যে বিচার হয়ে গেল, এরপরে আর অভয়ার নামে তো কেউ ইউপিআই এর টাকা দেবে না, তাই দুঃখটা এখানেই রয়ে গেল। আট কোটি টাকা তুলেছে, আর সেই আট কোটি টাকা কোথায় গেছে the truth news পরিষ্কারভাবে দেখিয়ে দিয়েছে। সেটা দেখলে সকলেই বুঝতে পারবেন আট কোটি টাকা আগামী দিনে যে আর তোলা বন্ধ হয়ে গেল, সেটাই এদের একটা বড় দুঃখ। আর একজন বিচিত্র গোস্বামী, যে সেই দেড়শো গ্রাম বীর্য, দেড়শো গ্রাম বীর্যর একটা উদাহরণ দিয়েছিল, সেই বিচিত্র গোস্বামীর দুঃখের কথা একবার আপনাদেরকে শোনাই, দেখি কি বলছে।
এটা সোজা বাংলায় সেটিং বলে, যে কেন্দ্রের শাসক আর রাজ্যের শাসকের যে গোপন রাজনৈতিক বোঝাপড়া, সে যে যোগ সাজস, তার জন্যই তো এটা হচ্ছে। আমার সিবিআই কোন মামলা শেষ করেছে? কোনো দুর্নীতি মামলা একে একে সবাই তো জামিন পেয়ে যাচ্ছে। দুর্নীতি মামলাগুলো কোনোটাই শেষ হয়েছে নাকি? গত দশ বারো বছর ধরে কোনো সিবিআই মামলা, কোনো ইডির মামলা শেষ হয়েছে নাকি? আমার ওই লোক দেখানো কয়েকদিন হচ্ছে যে গ্রেপ্তার হয়েছে, তারপর তারা সবাই একে একে ছাড়া পেয়ে যাচ্ছে।
তো এই বিচিত্র গোস্বামী যে কথাটা বলছে, সিবিআই এই মামলায় কেউ কোনোদিন দোষী সাব্যস্ত হয়নি, তাই এই কথাটা আজ থেকে দু মাস আগে তো মমতা বন্দ্যোপাধ্যায় অভয়ার বাড়ি থেকে বেরিয়ে এসে বলেছিল যে আমাকে দশ দিন সময় দিন, আমি জাস্টিস করে দেবো, তার মধ্যে যদি না হয় সিবিআইকে দিয়ে দেবেন। সিবিআইকে নিয়ে এত মাতামাতি করছেন কেন? সিবিআইকে নিয়ে তো কোনো লাভ নেই, সিবিআই তো আজ পর্যন্ত কোনো কেস ঠিকমতো সেটেল করতে পারেনি। জ্ঞানেশ্বরী কাণ্ড, গীতা, আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের যে নোবেল, এই সমস্ত কিছু হয়েছে, এমনকি সিবিআই অ্যাকিউজ নেম রয়েছে আমাদের শুভেন্দু অধিকারী, সেও বহাল তবিয়তে ঘুরতে পারছে। তো সবাই সোজা বাংলায় সকলেই জানে যে সিবিআইকে দিয়ে কোনো কাজ হয় না। তাহলে সেদিন কৌটো নাচিয়ে রাস্তায় সিবিআই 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 করে পশ্চিমবঙ্গ সরকারের পুলিশের উপর ভরসা নেই, সিবিআই দিন সিবিআই দিন বলেছিলেন, সেটা কেন বলেছিলেন? সেটা কি রাজনীতির জন্য বলেছিলেন? আরে ভাই, সিবিআইয়ের উপর ভরসা নেই, পশ্চিমবঙ্গ পুলিশের উপর ভরসা নেই, তাহলে তো চায়না থেকে আপনাদের লেলিনের যে সমস্ত পুলিশ রয়েছে বা চীন রাশিয়ায় যারা লেলিনের বংশধর রয়েছে সেখান থেকে পুলিশ আনতে হবে আপনাদের জন্য। সেটাই তো দেখছি যে অবস্থা হয়েছে। ব্যাপারটা সেটা নয়, অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে নাম আপনার জনগণ দিয়েছে বিচিত্র গোস্বামী না বীর্য গোস্বামী কি একটা, আর দেড়শো গ্রাম বীর্য তথ্য যবে থেকে দিয়েছেন তবে থেকে আপনার মাথাতেই বীর্য উঠে গিয়েছে, সেই জন্যই মনে হচ্ছে এরকম ভুলভাল বক্তব্য। অভয়ার আজকে জাস্টিস পেয়েছে, খুশি হন এবং কৌটো না নাচিয়ে, বাম কোথাও নেই, বাম আগামী দিনে আসবেও না, তাই কৌটো নাচানো, ইউপিআই নাচানো বন্ধ করে গরিব রুগীদের চিকিৎসা দিন, তাতে জনগণের কল্যাণ হবে। এত যে জুনিয়র ডাক্তারদের গাফিলতির জন্য প্রসূতি মারা গেল, ভুল স্যালাইন দিয়ে দিল, রোগীর কার্যত দেহের কোনো রকম পরীক্ষা নিরীক্ষা না করে স্যালাইন চাপিয়ে দিয়ে আজকে একটা দুটো তিনটে প্রসূতির জীবনহানি হয়ে গেল, তাদেরকে সাসপেন্ড করে দেওয়া হলো, এটা নিয়ে তো একবার কথা বললেন না যে সেই সমস্ত চিকিৎসকদেরও শাস্তি হওয়ার দাবি চাই, সেটা নিয়ে কোনো কথা বেরোচ্ছে না। আর সেটা নিয়ে আবার নতুন রাজনীতি, যাতে নতুন করে আবার আট কোটি টাকার মতো ইউপিআই নাচানো যায়, তোলা যায়, সেই জন্য নতুন চিন্তাভাবনা চলছে।
এদিকে অভয়ার বাবা মার আস্তে আস্তে দেখছি যে রাজনীতির দিকে একটু মেরুকরণ হচ্ছে এবং কার্যত বামপন্থী রাজনীতিতে খুব সম্ভবত আগামী দিনে যদি আমরা ঢুকতে দেখি দু হাজার ছাব্বিশে, কারণ সিপিএমের কাছে সেরকম তো কিছু আসল ওষুধ নেই বা জেতানোর মতো জেতার মতো কোনো রকম মানুষকে দেওয়ার মতো কিছু নেই, একটাই আবেগ তিলোত্তমাকে যদি ব্যবহার করা যায়। এবং যেভাবে অভয়ার বাবা মা কার্যত বক্তব্য রাখছে আস্তে আস্তে, তাতে মনে হচ্ছে তারাও আস্তে আস্তে রাজনীতির রঙে রাঙিয়ে যাচ্ছে এবং নিজের মেয়েকে আগামী দিনে কুক্ষিগত না করে এরা ভোটে দাঁড়ায়। আজকে অভয়ার মা একটি বক্তব্য রেখেছে, আমার খুব হাসি পেল কথাটা দেখে, একবার আপনারাও শুনুন।
ময়নাতদন্তে উঠে এসেছে যে স্যালাইনটার জন্যই মারা গেছে, ডাক্তারদের জন্য মারা গেছে, এটা কিন্তু উঠে আসেনি কোথাও। তাও ডাক্তারদেরই শাস্তি দেওয়া হচ্ছে। এটা মানে বলে না উদর পিণ্ডি বুদর ঘাড়ে, সেরকমই একটা অবস্থা রাজ্য সরকারের।
অভয়ার মা একজন ডাক্তারের মা হয়ে তিনি বলছেন পোস্টমর্টমে দেখা গিয়েছে যে প্রসূতি মারা গিয়েছে স্যালাইনের জন্য, জুনিয়র ডাক্তারদের জন্য মারা যায়নি, কিন্তু জুনিয়র ডাক্তারদেরকে শাস্তি দেওয়া হলো। আমি কাকিমাকে পূর্ণ শ্রদ্ধা জানিয়ে বলি এবং তার মেয়ের সমবেদনা, মেয়ের ঘটনার প্রতি সমবেদনা জানিয়েই বলি যে পোস্টমর্টম যখন করা হয়, পোস্টমর্টম করলে কিসের কারণে রুগীটা মারা গিয়েছে সেইটা জানা যায়, কিসের কারণে ব্যক্তিটা মারা গিয়েছে সেটা জানা যায়। পোস্টমর্টমে কখনো যে কাদের জন্য মারা গিয়েছে সেটা জানা যায় না। তাই আগে আপনি আপনার বাক্যটাকে ঠিক করুন। আমি পোস্টমর্টম করলে খুনিকে সেটা জানা যায় না, কিসের জন্য কি পুশ করে মারা হয়েছে বা কি বিষের জন্য মারা গেছে সেটা জানা যায়, সেটাই পোস্টমর্টমে জানা গিয়েছে। কিন্তু ব্যাপার হচ্ছে যে ডাক্তারগুলোকে আজকে ধরা হলো, যাদের নামে গ্রেপ্তারি পরোয়ানা হয়তো আগামী দিনে জারি হতে পারে, সেই ডাক্তারগুলো কেন দিল সেই প্রসূতিকে এরকম একটা জিনিস যেটার সঙ্গে বিষক্রিয়া হতে পারে? কারণ সেই প্রসূতি আগে থেকে কোনো রকম শরীরের বাজে কন্ডিশন ছিল না, তো এরকম কোনো প্রযুক্ত এরকম কোনো রিপোর্ট তার করা হয়েছিল? এবং সেই জুনিয়র ডাক্তাররা কেনই বা অপারেশনটা করলো যখন কোনো রকম সিনিয়র চিকিৎসকদের ওখানে থাকার কথা? তারা যখন দেখলো সিনিয়র চিকিৎসকরা নেই, তখন তারা কেন কর্তৃপক্ষকে জানালো না, স্বাস্থ্য দপ্তরকে জানালো না? কথায় কথায় তো তারা স্বাস্থ্য দপ্তর ঘেরাও করছিল। যখন টেবিলে গিয়ে দেখলো যে সিনিয়র ডাক্তার আসেনি, আমাদেরকে এটা করতে হবে, তাহলে কেন সঙ্গে সঙ্গে ফোন করে স্বাস্থ্য দপ্তরকে তিনি জানালেন না সেই সব ডাক্তাররা? নিশ্চয়ই সিনিয়র এবং জুনিয়রদের মধ্যে কোনো রকম দেনা পাওনার লেনদেনের ব্যাপার রয়েছে যে আপনি যান ডিউটি করুন আপনার প্রাইভেট হসপিটালে, আপনি আমি আমার এই ব্যাপারগুলো দেখে নিচ্ছি, ভাগাভাগি হয়ে যাবে নিশ্চয়ই। তা নাহলে কেন জুনিয়র ডাক্তাররা চুপ করে থেকে গেল? রহস্য এসব আর চলবে না। অভয়ার শাস্তি, অভয়ার যে দোষী আছে তার শাস্তি হতে চলেছে আগামী সোমবার। এবারে এই সমস্ত বন্ধ করুন। আবার কোনো ভিডিও নিয়ে দেখা হবে, শরীর সুস্থ হলে আপনাদের সঙ্গে আবার ভালোভাবে ভিডিও করে আপনাদের সঙ্গে দেখা আড্ডা সব হবে। জয় হিন্দ, জয় বাংলা, বন্দে মাতরম।